উনিশ সালের আটই জুন ভোট পরবর্তী হিংসার ঘটনা, সন্দেশখালীতে তিন বিজেপি কর্মী খুন হন এবং সেই ঘটনায় এবার যেটা আমরা জানতে পারছি সিবিআই এর তরফে এফআইআর দায়ের করা হলো। কারণ এই ঘটনায় তিরিশে জুন হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। পরিবার সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, আর এবার হাইকোর্টের নির্দেশের পর সিবিআই এর তরফে দুটি এফআইআর দায়ের করা হলো। দুটি এফআইআর এ শেখ শাহজাহান সহ পঁচিশ জনের নাম রয়েছে। প্রথম এফআইআর এ খুন, মারধর, চুরি সহ অস্ত্র আইনে মামলাও হয়েছে। আরো তথ্য আপনাদের সামনে রাখবো, আবির দত্ত রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। আবির।
দেখো, আমরা যেটা জানি যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী সিবিআইকে বিষয়টি দেখতে বলা হয় এবং এখনো পর্যন্ত যেটা সিবিআই সূত্র থেকে আমরা জানতে পারছি যে সিবিআই তরফ থেকে পৃথক দুটি এফআইআর লঞ্চ করা হয়েছে বা দুটো এফআইআর যেটা দায়ের করা হয়েছে, সেখানে প্রথম আরসি টু, যেখানে খুন সহ রায়টিং, খুন এবং তার সঙ্গে অস্ত্র আইনেও মামলা রয়েছে। যেই তদন্ত দেওয়া হয়েছে, তদন্তকারী আধিকারিক একজন এএসপি র্যাঙ্কের আধিকারিক এবং এই ক্ষেত্রে যে তদন্ত শুরু হয়েছিল সেই তদন্তের পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান সহ মোট পঁচিশ জনের নাম রয়েছে, সেখানে আলমগীর, শেখ শাহজাহানের ভাই, তারও নাম রয়েছে। অন্যদিকে আরসি থ্রি অর্থাৎ দ্বিতীয় যে এফআইআরটি সিবিআই তরফ থেকে করা হয়েছে, সেই এফআইআরে যেটা জানা যাচ্ছে যে মারধর, অপহরণ এবং এছাড়াও আরও একাধিক ধারায় মামলা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে অস্ত্র আইনেও মামলা রয়েছে। সেই ক্ষেত্রে ডিএসপি র্যাঙ্কের আধিকারিক তিনি তদন্তকারী আধিকারিক হয়েছেন এবং আরও আরও দ্বিতীয় যে এফআইআরটি সেটাও লঞ্চ করা হয়েছে। মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সিবিআই তরফ থেকে এই যে দুটি পৃথক এফআইআর করা হয়েছে, সেই এফআইআর অনুযায়ী তারা এখনো পর্যন্ত যে তদন্ত চলেছে সেই তদন্তের যে নথি বা সিডি সেগুলো সংগ্রহ করবেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা অভিযোগ করেছিলেন তাদের যে বয়ান নেওয়া দিয়ে এই তদন্ত তারা শুরু করবেন, এমনটাই সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে। এই যে দুটো পৃথক মামলা আরসি টু এবং আরসি থ্রি, একটিতে তিনশো দুই অর্থাৎ খুনের ধারা রয়েছে, অন্যটিতে মারধর এবং তার সঙ্গে সঙ্গে অস্ত্র আইন সহ সেখানে রয়েছে অপহরণ করা হয়েছে, সেই ধারা যুক্ত রয়েছে। তো এই ক্ষেত্রেও এই সমস্ত যে অভিযোগগুলো উঠেছিল, যে তথ্য প্রমাণ ছিল, সেগুলো সংগ্রহ করে সিবিআই তরফ থেকে এই দুটি কেসেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে। যে দুটি কেসে শেখ শাহজাহান, যে বর্তমানে জেল হেফাজতে রয়েছে সন্দেশখালী ঘটনার পর আমরা জানি, সেই শেখ শাহজাহান সহ দুটি কেসেই পৃথকভাবে পঁচিশ জনের নাম রয়েছে বলে সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে।
একেবারেই আবির, অর্থাৎ এখনো পর্যন্ত যা তথ্য সামনে আসছে যে ঘটনা ঘটেছে দু হাজার উনিশ সালের আটই জুন ন্যাজাটে তিন বিজেপি কর্মী খুন হন, আর সেই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং দু হাজার যেরকম বলছিলাম সেই ঘটনায় দুজনের মৃতদেহ উদ্ধার করা গেলেও একজনের দেহ উদ্ধার করা যায়নি। আর এই অবস্থায় গত বছর সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল মৃতের পরিবার। এই মামলাতেও অন্যতম অভিযুক্ত একদা সন্দেশখালীর ত্রাস সাসপেন্ডেড তৃণমূল নেতা শাহজাহান। দু হাজার উনিশ সালের আটই জুন ভোট পরবর্তী সন্ত্রাসে উত্তপ্ত হয়ে উঠেছিল সন্দেশখালীর ন্যাজাট। তিন বিজেপি কর্মীকে খুনের অভিযোগ ওঠে শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে। এলাকায় পতাকা খোলাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল ও বিজেপি। শুরু হয় বোমাবাজি, গুলি। বিজেপি কর্মী সুকান্ত মণ্ডল ও প্রদীপ মণ্ডল নামে দুই বিজেপি কর্মীর চোখে গুলি করা হয়। এই দুই কর্মীর মৃতদেহ উদ্ধার হলেও এখনো দেহ উদ্ধার হয়নি আরেক বিজেপি কর্মী দেবদাস মণ্ডলের দেহ। সেই ঘটনায় আমরা জানি গত বছর একেবারে পরিবারের তরফে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পরিবার, সেখানে সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল। সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এবার সেই প্রেক্ষিতে সিবিআই দুটি এফআইআর দায়ের করেছে। আরো তথ্য যেরকম আমাদের আবির দত্ত আমাদের সামনে তুলে ধরছিলেন, আমি আমি আবারও আবিরের কাছে যাব। আবির,
দেখো, কলকাতা হাইকোর্টের এই যে নির্দেশ, নির্দেশের পর বলাই যায় যে শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও দুটি এফআইআর, এবং এই যে দুটি এফআইআর সেটা ভোট ভোট পরবর্তী হিংসা এবং সেখানে যে মৃত্যুর ঘটনা এবং একজনের দেহ না পাওয়া যাওয়ার যে অভিযোগ করা হয়েছিল আদালতে, সেই পরিপ্রেক্ষিতে সিবিআইকে যে নির্দেশ আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে সেই পরিপ্রেক্ষিতেই দু দুটি পৃথক এফআইআর করা হলো। একটি এফআইআর এ তিনশো দুই ধারা অর্থাৎ আইপিসি তিনশো দুই ধারা অর্থাৎ খুনের মামলা যেহেতু আগে থেকে ছিল সেই ধারাতেই মামলা হলো, এবং আরেকটিতে অপহরণ সহ অস্ত্র আইনেও মামলা রয়েছে। যে প্রথম যে এফআইআরটি সেই এফআইআরে তিনশো দুই ছাড়াও অস্ত্র আইনেও মামলা রয়েছে। কিন্তু এই দুটি কেসের কিন্তু দেখা যাচ্ছে যে অভিযুক্তদের যে পঁচিশ জনের তালিকা রয়েছে আলাদা আলাদাভাবে, সে দুটি কেসেই প্রথম নাম হচ্ছে শেখ শাহজাহান, একদা সন্দেশখালী ত্রাস, এবং সেই শেখ শাহজাহান বর্তমানে জেল হেফাজতে। আবারও শেখ শাহজাহানের নামে কিন্তু এই এফআইআর যেগুলো করা হয়েছে সেই এফআইআরে কিন্তু তার নাম রয়েছে। প্রথম যে এফআইআরটি অর্থাৎ যেটি খুনের মামলা হয়েছে সেই এফআইআর এর যিনি এফআইআর অনুযায়ী যে তদন্ত করা হবে সেই তদন্তকারী আধিকারিক একজন এএসপি র্যাঙ্কের আধিকারিক স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের, এবং অন্য একটি যেখানে অপহরণ করা হয়েছে সেই ক্ষেত্রে একদিন কিন্তু ডিএসপি র্যাঙ্কের আধিকারিক। এবং এই দু দুটি যে কেস রয়েছে সেই কেসের যে এখনো পর্যন্ত তদন্তে কি উঠে এসেছে, তদন্তের যে নথি বা কেস ডায়েরি সেগুলো সংগ্রহ করার পর সিবিআই এর তরফ থেকে সেগুলো সংগ্রহ করার প্রক্রিয়া প্রথমে করা হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা অভিযোগকারী তাদের বয়ান নেওয়া এবং একেবারে প্রথম থেকে এই অভিযোগগুলো কি কি ছিল এবং কেন এই শাহজাহান সহ বাকি পঁচিশ জন, সেখানে শেখ আলমগীর শাহজাহানের ভাইয়ের নামও রয়েছে, তাদের নাম কেন রয়েছে, তারা কিভাবে জড়িত, কি বলছেন অভিযোগকারীরা, কি তথ্য প্রমাণে উঠে এসেছিল, এই সমস্ত বিষয়গুলো তারা যেমন খতিয়ে দেখবেন, তার সঙ্গে সঙ্গে তদন্তের অগ্রগতি অনুযায়ী যে পর্যায়ে তদন্ত রয়েছে সেই পর্যায়ে নিশ্চয়ই যে তথ্য প্রমাণগুলো ইতিমধ্যে তদন্তকারীরা জোগাড় করেছিলেন সেগুলোকেও এই তদন্তের আওতায় আনা হবে এবং সিবিআই তরফ থেকে এই দুটি মামলারই তদন্ত করা হবে বলে সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে।
একেবারে আবির তুমি আমাদের সঙ্গে রাখো। আর এরপর মানে সঙ্গে থাকো, এরপর আর যে বিষয় আপনাদের সামনে রাখবো পরিবারের তরফে ঠিক কি বলা হয়েছে এই যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে, শুনুন।
আমার ভরসা ছিল হাইকোর্টের উপরে, আজ সেই সত্যের জয় হয়েছে, সিবিআই পাশ হয়েছে। এবং সিবিআই এর কাছে আমার অনুরোধ, যত শীঘ্রই সম্ভব আমার পরিবারের যে তিনজনকে খুন করা হয়েছে, প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডলকে যেন সঠিক বিচার হয় এবং তদন্তটা যেন খুব শীঘ্রই হয়।
অর্থাৎ যে খবরের দিকে আমরা নজর রেখেছি, দু হাজার উনিশ সালে সন্দেশখালীতে যে ভোট পরবর্তী হিংসার ঘটনা, যেখানে তিন বিজেপি কর্মীর মৃত্যু হয়েছিল, সেই ঘটনায় হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। আর সেই হাইকোর্টের নির্দেশের পর সিবিআই এর তরফে দুটি এফআইআর দায়ের করা হয়েছে। যে এফআইআর এ আবারও সেই শেখ শাহজাহানের নাম রয়েছে, শেখ শাহজাহান সহ পঁচিশ জনের নাম রয়েছে।